আমি কোনো
হাসি মুখে পর্দা কাঁপানো অভিনেত্রী ভ্যালেন্টাইন ডে কাটালেন হাসপাতালের বিছানায়। ছোট পর্দার জনপ্রিয় মুখ তানিয়া বৃষ্টি এখন লড়ছেন জীবনের সবচেয়ে কঠিন লড়াই ব্রেইন টিউমারের বিরুদ্ধে। জানা গেছে, বেশ কিছুদিন ধরেই তীব্র মাথা ব্যথা ও শারীরিক অস্বস্তিতে ভুগছিলেন তিনি। শুরুতে গুরুত্ব না দিলেও অবস্থার অবনতি হলে তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং পরীক্ষায় ধরা পড়ে মাথায় টিউমার। এরপরই চিকিৎসকদের সিদ্ধান্ত দ্রুত অস্ত্রোপচার।
শত বাহানা।
রোববার বিকেলে ঢাকার একটি হাসপাতালে প্রায় চার ঘন্টা ধরে চলে জটিল অস্ত্রোপচার। নির্মাতা সকাল আহমেদ এ ব্যাপারে জানিয়েছেন, অপারেশন সফল হয়েছে, টিউমার অপসারণ করা সম্ভব হয়েছে। তবে পোস্ট অপারেটিভ জটিলতার ঝুঁকি থাকায় এখনই অভিনেত্রীকে শঙ্কামুক্ত বলা যাচ্ছে না। আগামী চব্বিশ ঘন্টা তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। অস্ত্রোপচারের আগের দিন নিজেই ফেসবুকে অসুস্থতার খবর জানান তানিয়া। হাসপাতালের বিছানায় বসে ফুল দিয়ে মুখ ঢেকে একটি ছবি পোস্ট করে সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানিয়ে ক্যাপশনে লিখেন, কাল আমার মাথায় অস্ত্রোপচার, সবাই দোয়া করবেন। এই পোস্টের পর থেকেই ভক্ত এবং সহকর্মীদের উদ্বেগ ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমগুলোতে। এমনকি সহশিল্পীরাও দোয়া চাইছেন তার জন্য। অভিনেত্রী সামিরা খান মাহি তানিয়া বৃষ্টির ব্রেইন টিউমারের খবর নিজের অফিসিয়াল সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে লিখেছেন, হাসপাতালের বেডে নয়, আবার তাকে হাসি মুখে দেখতে চান সবাই। এছাড়াও পরিবারের পক্ষ থেকেও অনুরোধ জানানো হয়েছে এ সময় যেন শুটিং বা কাজের বিষয়ে ফোন দিয়ে বিরক্ত না করা হয়। বর্তমান সময়ের ব্যস্ত অভিনেত্রীদের একজন তানিয়া বৃষ্টি। নিয়মিত নাটক, নতুন কাজ এবং দর্শকপ্রিয় চরিত্র সবকিছু মিলিয়ে তার ক্যারিয়ার এখন তুঙ্গে। দু হাজার পনেরো সালে চলচ্চিত্র ঘাসফুল দিয়ে বড় পর্দায় অভিষেক হয় তার। এরপর নাটকেই হয়ে ওঠেন পরিচিত মুখ।
আমার ভেজা চুল আর মুখ কিভাবে সমস্যা হয় কেন?
একজন অভিনেত্রীর জন্য শুটিং সেটই ছিল জীবন, কিন্তু আজ সেই মানুষটি লড়ছেন হাসপাতালের বিছানায়। ভক্তদের একটাই প্রার্থনা, তানিয়া বৃষ্টি যেন দ্রুত সুস্থ হয়ে আবারও ফিরে আসেন পর্দার আলোয় তার দর্শক এবং ভক্তদের মাঝে। জয়া হাসান, এনপিবি।